এখন শুনতে পাচ্ছেন ইসলামী সঙ্গীত।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। যেই মানুষগুলো বদরের চেতনায় উদ্বুদ্ধ, যেই মানুষগুলো উহুদের অনুপ্রেরণায় উচ্ছ্বসিত, সেই মানুষগুলোর কণ্ঠে যেন ধ্বনি উচ্চারিত হয়, আল্লাহ রাব্বুল আলামিন যেন খুশি হয়ে যান। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। এই সাউন্ড নয়, কণ্ঠ খুলুন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যেজন তাকে ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ। আপনারা তো সওয়াব নিতে এসেছেন, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে এসেছেন, আল্লাহর প্রিয় হতে এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এই কণ্ঠ দিয়েছেন, আপনাকে ছাড় দেওয়া হবে না। সেই কণ্ঠ দিয়ে আল্লাহর নাম বলবার ক্ষেত্রে কার্পণ্য করছেন, জান্নাত আশা করা অনর্থক। ধ্বনি তুলুন, সুবহানাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। তোমার রিজিকে পড়ে অবাধ্য হই কেমন করে, তোমার রিজিকে পড়ে অবাধ্য হই কেমন করে, খুঁজে না পাই কোন ভাষা শকর গোজার করার আল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা। তোমার দয়ায় মোদের ধরা, সারা জাহান তোমার গড়া, তোমার দয়ায় মোদের ধরা, সারা জাহান তোমার গড়া, তোমারই পথে আমার জীবন কবুল করো ও গো আল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।